বন্ধুরা, 6:30টার সময় ঘুমের থেকে উঠেছি, উঠে ভাবলাম ড্রয়িং রুমটা ঝেড়ে ফেলি, বৃষ্টি তো পড়ছে, বৃষ্টি আর রৌদ্র উঠলে ঝাড়বো এই আশাতে থাকলে হবে না, দিন চলে যাবে, হঠাৎ করে এসেই পড়বে জগন্নাথের পুজোর দিন। তার জন্য বৃষ্টি ছাড়ার অপেক্ষায় আর থাকলাম না, একটা একটা করে সব ঘর ঝাড়া শুরু করে দিলাম। তো আজকে ড্রয়িং রুমটা ঝাড়ছি, দেখি কতটুকু সময় লাগে। তারপর ভাবছি রান্নাঘরটাও ঝেড়ে ফেলবো। রান্নাঘরটা তো পুরা ক্লিন করতে লাগবে, ডিব্বা ডাব্বি সব ধুতে লাগবে। তার জন্য ভাবছি আজকে একটু ঝেড়েই নেব, আবার কালকে শনিবার, কালকেও ঝাড়তে পারবো না, তার জন্য ঝাড়াঝাড়িটা আজকে করে নেব। তারপরে দেখি কি করি। কালকে ভেবেছিলাম ডিব্বাগুলো ধোবো, আর এতগুলো কাপড় ধুয়েছি, ধোয়ার পরে আর সময় হয়নি ডিব্বাগুলো ধোয়ার। তো দেখি এখন কি করি। আগে আগে প্ল্যানিং করলে প্ল্যানিং মতো কিছুই হয় না, করতে থাকি এবং আপনারা দেখতে থাকেন কেমন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার প্লিজ বন্ধুরা, একটা লাইক, একটা লাইক করবেন আর একটু আর কমেন্ট করবেন। লাইক আর কমেন্টের আমার বহুত জরুরত, কারণ একটা লাইক আর কমেন্টের দ্বারা আমি অনেক উৎসাহিত হই নতুন নতুন ভিডিও করার জন্য। প্লিজ কমেন্ট করবেন আপনারা আমার ভিডিওগুলো কেমন লাগছে। উপরটা ঝাড়া হয়ে গেছে বন্ধুরা, এখন নিচটা পরিষ্কার করব। ঝাড়ু নাড়াতে এগুলো সব নোংরা পড়েছে, এখন এগুলো সব পরিষ্কার করব।
এখন গিয়ে অনেকগুলো বাসন জমে আছে কলপারে, বাসনগুলো ধোবো। মা তো কালকেই বলে দিয়েছে, আমি আর কালকে রান্না করতে পারবো না, তুমি অন্য কাজ বাদ দিয়ে দেবে কালকের দিনটা, আমি অন্য কাজ করব, তুমি অন্য কাজ বাদ দিয়ে রান্নার দিকে যাবে, আমি পারবো না রান্না করতে। সেহেতু আমি বাসন টুসন ধুয়ে দেখি রান্নাঘরটা পরিষ্কার করতে পারলে করব, নাহলে রোববারে করব। আর বাসন ধুয়ে স্নান করে রান্নাঘরে ঢুকতে লাগবে।